পশ্চিম বর্ধমানের আসানসোলে বেতন বৃদ্ধি সহ একাধিক দাবির সমর্থনে আবারও বিক্ষোভে সামিল হলেন আশাকর্মীরা। ২৩শে ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালে কর্মবিরতি পালন করছেন তারা। বৃহস্পতিবার আসানসোলের পুরসভায় এসে বিক্ষোভ দেখান আশাকর্মীরা। আশাকর্মীদের বক্তব্য, বেতন কাঠামো সংস্কার, কর্মরত অবস্থায় মৃত্যু হলে এককালীন ৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ সহ একাধিক দাবি দীর্ঘদিন ধরে উপেক্ষিত রয়েছে। দাবি মানা না হলে আন্দোলনের আরও তীব্র করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। আগামী ২১ তারিখে কলকাতায় বৃহত্তর আন্দোলনের কর্মসূচির কথাও ঘোষণা করা হয়েছে।
সেই দিন দুইজন গেলি না তুই
গত 23 তারিখ থেকে, 23শে ডিসেম্বর থেকে আমাদের যেহেতু কর্মবিরতি চলছে, আমাদের 7 তারিখে স্বাস্থ্য ভবনে যাওয়া হয়েছিল। কিছু দাবি আমাদের মানা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের সরকারি স্বীকৃতি এবং 15,000-এর যে বেতনের দাবি আমরা রেখেছি, এখনো পর্যন্ত সেটা মানা হয়নি। তাই আমাদের এখনো পর্যন্ত কর্মবিরতি চলছে, চলবে। তাই এখানে আজকে কর্মবিরতির জন্য আমরা বসে আছি। বর্তমান সময়ে আমাদের বেতন হচ্ছে ৫,২৫০ টাকা। আর এই টাকাতে কিছু হয় না, আপনারা বুঝতেই পারছেন, একটা সংসার চলে না। অনেকের এই টাকাতেই হয়তো পুরো সংসারটা তাকে চালাতে হয়। এই টাকার জন্য সবাই হয়তো বলে যে ৫,২৫০ টাকায় কি হয়, কিন্তু ৫,২৫০ টাকায় একটা সংসার চলছে। এই যে একটা মহিলার যে এই সংসারটা চালাতে কষ্ট হচ্ছে, তাই আজকে আমাদের পিছনে পিঠ ঠেকে গেছে, তাই আজকে এই ধর্নাটা।